Hello, good morning, welcome back to a new mini vlog. তো কয়েকদিন ধরে আমার বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় গুছাচ্ছি, তো আজকে আমি ঠিক করেছি আমার রুমের কর্নার একটাকে আমি পরিষ্কার করব। তো তার জন্য আগে এখান থেকে সমস্ত জিনিস সরাতে হলো, তারপর এটাকে ভালো করে আমি ক্লিন করলাম। র্যাকটাকে অনেক দিন ক্লিন করা হয়নি, বাড়িতে রেগুলার এত কাজ থাকে না, একেবারেই সময় পাই না। যাই হোক, তারপর আবারও পরপর সাজিয়ে রেখেছি যেমনটা ছিল। তারপর আমার মনে পড়লো আগের দিন মিস্টার হাভি আমার জন্য এনেছে এই মার্শম্যালোটা। আমার এটা খেতে মোটেই ভালো লাগে না, বাট দেখতে বেশ কিউট। তারপর আমার বাড়িতে যত জামা কাপড় ছিল সমস্ত কিছু আমি মেশিনে দিয়ে দিই ওয়াশ করতে। আর এই টাইমটার মধ্যে আমি আমার বাড়ির আদার্স কাজ করে নিই। তারপর আমি চলে যাই শানের জন্য। লাঞ্চ কমপ্লিট করে বসি আমার এই আই মেকআপের কিটটাকে ক্লিন করতে। কষ্ট করে আই মেকআপগুলো করার পরে না রিমুভ করতে একেবারেই মন চায় না। তো যাই হোক, তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আবার একটা নতুন আই মেকআপ আসছে।